গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এখন আমি সকালবেলা যে বাসি কয়েকটা কাজ আছে সেগুলো করছি আর পরিষ্কার করছি এগুলো। তো পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি একটু ব্রাশ করে নিচ্ছি, কারণ সকালবেলা খুব ব্যস্ত থাকি আমি, তাই জন্য তোমাদের সামনে ক্যামেরায় ইন্ট্রো দিতে পারলাম না, তাই আমি ভয়েস করে পাঠাচ্ছি, মানে ভয়েস করে দিচ্ছি। তো ব্রাশ করে নিয়ে আমি ব্রাশটা করে নিয়ে তারপরে এবার এদিকে আবার রান্না জোগাড় করতে হবে, রান্না বসাবো আমি। তো ব্রাশ করে নিয়েছি। আর এই দেখো কি সুন্দর পিঙ্ক পিঙ্ক কালারের গোলাপ। তো গোলাপের দেখলে একটু মেয়েদের সবারই একটু লোভ লাগে। তো গোলাপটা আমি অ্যাকচুয়ালি নিয়ে এসেছিলাম, হাঁটতে গিয়েছিলাম, সেখান থেকে এক জায়গা থেকে নিয়ে এসেছিলাম। তো গোলাপটা জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ফ্রিজ থেকে মাংসটা বের করে নিয়েছি, মাংসটা এবার ধুয়ে নেবো। এটা অ্যাকচুয়ালি কালকে রাত্রিবেলা আমি নিয়ে চলে এসেছিলাম, কারণ সকালবেলা উঠে কখন আনবো কখন রান্না করবো। তো মাংসটা ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে মশলা মাখিয়ে আমি এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর আমার মাংস রান্না তো তোমরা অনেকে দেখেছো যেভাবে মাংস রান্না আমি করি, তো সেভাবেই মাংস প্রসেসটা করেছি। সব মশলাগুলো দিয়ে ম্যারিনেট করে রেখে কিছুক্ষণ রেখে তারপর আমি তেলের মধ্যে দিয়ে কষবো। তো সকাল থেকে আমি সামনে আসা, তোমাদের সামনে আসা একদমই টাইম পাইনি। তোমরা দেখতে পেলে সকাল থেকে কত কাজ। এখনো পর্যন্ত আমার রান্না হচ্ছে। দেখো চিকেনটা এখনো হচ্ছে আমার, মানে চিকেনটা এখন কষাচ্ছি আমি। এদিকে ভাত প্রায় কমপ্লিট আমার। কারণ সকালবেলা উঠে আমি একটা মানে একটাই ব্যস্ত, সকালবেলা সংসারে অনেক কাজ থাকে, তার মধ্যে আবার মেয়েদের স্কুল আছে, বরের অফিস আছে, মানে আমি নাজেহাল হয়ে যাই সকাল থেকে। এখন দশটা বাজে, সকাল দশটা বাজে। সব দেখো, এই দেখো ওখানে সব বই পড়ছে। ছোটু সবে ঘুম থেকে উঠলো, আর এদিকে আমার বিছানা এখনো পর্যন্ত তোলা হয়নি, সবে ঘুম থেকে উঠলো ছোটু। তো বিছানাপত্রগুলো তুলবো এখন, কষা মানে মাংসটা কষা হয়ে গেলে জলটা ঢেলে দেবো, দিয়ে আমি এইদিকে কাজগুলো সারবো। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সকালবেলা বাসি কাজকর্ম কিছু কিছু সেরেছি, ঘর দেওয়া ঝাড় দেওয়া এগুলো সব করেছি। আমার চুল টুলের অবস্থা বুঝতেই পারছো আমার, মানে আমি সকালবেলা উঠে আয়না দেখার মতো টাইম পাই না। আজকে সকালবেলা উঠে মর্নিং ওয়াক করে গিয়েছিলাম, মর্নিং ওয়াক থেকে এসে একটুক্ষণ জাস্ট বসেছিলাম, বসে আর কোনো কাজ মানে কোনো কিছু নেই, জাস্ট ঘর দেওয়া ঝাড় ফাড় মোছা মোছা মোছাও এখনও হয়নি, ঝাড় দিয়েছি আর ওই জল ঢেলে একটু পরিষ্কার করেছি, দিয়ে রান্নার দিকে চলে এসেছি। তো সকালবেলা রান্নার জোগাড় না করলে আমি আবার সকালবেলা ওরা খেয়ে বেরোতে পারবে না, সেই জন্য আমাকে তাড়াহুড়ো করে কাজগুলো সারতে হয়েছে।
চলো আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজকে ব্লগটা কেমন লাগবে সেটা অবশ্যই জানাবে। আমার বোন একদম মানে ঠান্ডায়, আজকে কিন্তু খুব একটা ঠান্ডা নেই, এখন দশটা বাজে ঠান্ডা কমে গেছে। আর সে দেখো চাদর দিয়ে মুড়ি দিয়ে এমন করে বসেছে, যত ঠান্ডা যেন ওরই লেগে গেছে। হ্যাঁ, ও আর একদম বুড়িদের মতো, যেন বুড়ি হয়ে গেছে, ওর বয়স যেন অনেক অনেক হয়ে গেছে। হ্যাঁ তো চলো, ও এখন বুড়ি হয়ে গেছে, ওকে যত বলি তুই চাঙ্গা মুঙ্গা থাকিস না কেন, এখন সবসময় একদম ঝিমিয়ে রয়েছে, নেতিয়ে রয়েছে। ওকে বলি তোর বয়সটা কম না বেশি, ওর থেকে ওর থেকে আমি আট বছরের বড়। আমাকে দেখে কি মনে হয় যে আমি আর কত চাঙ্গা, মানে একদম মানে ফ্রেশ ফ্রেশ যেন মনে হয়, আর ও যেন ঝিমিয়ে করে রয়েছে। যাই হোক চলো তাহলে আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো এদেরকে খাইয়ে দিয়ে আগে পাঠাই, তারপর আবার তোমার সঙ্গে দেখা করছি। সবাই ঘর থেকে বেরিয়ে গেছে, এখন ঘরে আমি একা একা মালিক। তো এবার সকালবেলা ব্রেকফাস্ট করতে বসে গেছি। আর আমার ব্রেকফাস্টে আজকে আজকে স্পেশাল আজকে আছে, যেটা আমার খুব ফেভারিট। তো এই দেখো ফ্রাইড রাইস, এটা অবশ্যই কালকেকার। আর এখানে আছে চিকেন, চিকেনটা আজকে করেছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা, আমার কাঁচা লঙ্কা খেতে খুব ভালো লাগে। তো চিকেনটা আজকে যেহেতু আজকে আজকে হচ্ছে সোমবার, আজকে সোমবার আমার চিকেন করার কথা নয়, রবিবার করে করি, প্রত্যেক রবিবার আমি চিকেনটা করি। বাট কালকে রবিবার দিন আমি চিকেন করিনি, কারণটা হচ্ছে কালকে পূর্ণিমা গেছে, তো পূর্ণিমার দিন আমরা মাছ মাংসটা খাই না, তো সেই জন্য আমরা চিকেনটা করিনি। তো চিকেনটা আজকে করেছি, গরম গরম চিকেন। ভাত হলে ভালো হতো, বাট সেটা আমি দুপুরবেলা খাবো। আর এখন খাবো আমি ফ্রাইড রাইস, জাস্ট দারুণ লাগে। তো আমি এখানে একটু আলু নিলাম, একটু রাইস, আলুর সাথে নিলাম একটু চিকেন, এই যে একটু চিকেন নিলাম, আর এই একটু রাইস এইরকম নিয়ে একটু বড় রকম বাইট নিয়ে জাস্ট মুখের মধ্যে দিয়ে দেবো। কোনো কথা হবে না। ও ফুটবলার ব্লগারদের মতো হয়ে গেল বলো, জাস্ট দারুণ লাগলো, দারুণ। আর চিকেন দিয়ে ফ্রাইড রাইস তো হেভি লাগে খেতে বলো। হুম, দারুণ হয়েছে, মাংসটা খুব দারুণ হয়েছে।
এখন এবার বাসন বাসন কটা মাজবো, আর হচ্ছে ঘরটা ঝাঁট মুছবো, ঝাঁটপাট দেওয়া গেছে, মুছবো। ফ্রাইড রাইস আর আলুর দম করেছিলাম, খেয়েছি, খারাপ খাইনি, বাট আজকে মাংসটা বেশি ভালো লাগে খেতে। তো চলো খাওয়া দাওয়া শেষ নি, ঘরে একটু কাজ করে নিচ্ছি, তারপর তোমার সঙ্গে আবার বকবক করতে আসবো, ঠিক আছে? স্নান করে চলে আসলাম বুঝলে, দেড়টা বাজে এখন। তো মাথায় একটু শ্যাম্পু করেছি, আর শীতকালে একটু গায়ে তো ক্রিম মাখতেই হবে, না হলে তো গা পা কেমন খসখস খসখস করে, মানে কেমন টান পড়ে যেন চামড়ার মধ্যে। তো সব কাজ বাজ সেরে নিয়েছি আমি। ভাত মানে খাওয়ার পরে ঘরটা মুছলাম, বাসন কটা মাজলাম, মেজে তারপরে আমি স্নান করতে গেলাম। আজকে তাড়াতাড়ি স্নান হলো। আর এদিকে দেখতে পাচ্ছ কত জামা কাপড় রয়েছে, দেখো দেখো দেখতে পাচ্ছ, বিছানা জুড়ে জামা কাপড়, মানে এগুলো অনেক দিন জামা কাপড় পরা পরে আসছি পরে আসছি কেচে আসছি, মানে এক জায়গায় ঢিবি করে রেখে দিয়েছি, মানে এক জায়গায় এক জায়গায় রেখে দিয়েছি, ভাঁজ করার টাইম পাইনি। তো এখন আমি এই যে স্নান করে এসেছি, ক্রিম ট্রিম মেখে নিয়েছি। ছোটো মেয়ে একটু পরে স্কুল থেকে বাড়ি চলে আসবে, তো ওর আসার আগে আমি যদি যে কটা পারবো সে কটা জামা কাপড় আমি ভাবছি ভাঁজ করে রাখবো বুঝলে, নাহলে পুরো এক জায়গায় না এরকম পাহাড়ের মতো হয়ে রয়েছে। আমার শেষ হয়ে গেছে মুখে মাখার ক্রিম, এটা আমার এই ক্রিমটা শেষ হয়ে গেছে, এটা কেনা হয়নি এখন। এই ক্রিমটা খুব ভালো, বাট শেষ হয়ে গেছে তো জানি না, এসে পুরো মেখে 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 পড়ে যাচ্ছে। এই ক্রিমটা খুব ভালো, মানে শীতের জন্য না এই ক্রিমটা খুব ভালো।
চলো আমার ক্রিম ট্রিম মাখা হয়ে গেছে, চুলটাকে একটু ঝেড়ে নিলাম। এবার চুলটাকে একটু শুকাতে দেবো, তারপর চুলটা আঁচড়াবো, নাহলে চুল উঠে যাবে। আর ব্যাস আজকে আর মতো আর কি তোমার সাথে শেয়ার করবো। এখন আমি বসে যাবো জামা কাপড়গুলো ভাঁজ করতে, না হলে কিছু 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 জামা কাপড় ভাঁজ করে নিই আমি, আর তারপরে খাওয়া দাওয়া করবো আর ঘুমিয়ে পড়বো। আর কিছু কাজ নেই এখন, সব কাজ সারা হয়ে গেছে। তো চলো তাহলে আজকে ভিডিও তাহলে এখানে শেষ করে দিচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আর যদি তোমরা এরকম ব্লগিং ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যালেঞ্জিং ভিডিও তো আছেই, আমরা অবশ্যই চ্যালেঞ্জিং ভিডিও করবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যদি কোনো রিকোয়েস্ট ভিডিও দেখতে চাও আমাদের কাছ থেকে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের সবসময় যত্ন সবসময় হ্যাপি থাকবে। চলো টাটা, বাই বাই।